Hi friends, welcome back to my channel the beauty of life. তো দেখো একদম রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে। আজকে যাচ্ছি পিসির বাড়ি, পিসির বাড়ি কালী পুজো, সেই জন্য। তো ভিডিওটা কোনো রকম কোনো স্কিপ না করে দেখতে থাকো কি করছি না করছি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এই দেখো মা আর আমি বেরিয়ে পড়েছি। আর আমাদের যদিও যাওয়ার কথা ছিল কিন্তু সকালবেলা, কিন্তু আমার যেহেতু পড়ানো ছিল সেই জন্য টাইম করে উঠতে পারিনি। আমাদের বেরোতে বেরোতে তাও ওই 3:30 4টে মতো বেজে গেছে। তো এখন উঠে গেছি টোটোয়। মধ্যমগ্রাম স্টেশনে নেমেই চলে এসেছি একটা ফুলের দোকানে। এখান থেকে জবা ফুলের মালা কিনবো বলে এই যে এই মালাটা কেনা হয়ে গেছে ঠাকুরের জন্য। ফুল তো নেওয়া হয়েই গেল, আর এইবারে হচ্ছে ফলের পালা। তো 5 রকম ফল নিতে হবে। আর এখন থেকেই বাইরে এতটা পরিমাণে গরম, তো জানি না যে কিছুদিন পরে বেরোতে পারবো কি না গরমে। তো এই যে ফলটা কেনা হয়ে গেছে, এবারে মিষ্টিটা নেব, ব্যাস তাহলেই হয়ে যায়। তো যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো তারা তো জানোই যে আমি কতটা গোপাল মানি। আমি শুধু না, আমার বাড়ির লোকও প্রচণ্ড পরিমাণে গোপালকে মানে। তো আমার পিসির বাড়িতে সুন্দর পিতলের গোপাল রয়েছে। তো মিষ্টি নেব যখন শুধু কালী ঠাকুরের জন্য নিলে তো হবে না, গোপালও রয়েছে, গোপালের জন্যও নেওয়া হয়েছে। তো এই যে 2 প্যাকেট মিষ্টি নিয়ে নিয়েছি, একটা গোপালের আর একটা কালী ঠাকুরের জন্য। আমাদের সব কিছু কেনা কমপ্লিট, এবার রিক্সা ধরবো আর পিসির বাড়ি। দেখতে থাকো। রিক্সা তো পাইনি, টোটো পেয়ে গেছি। আর টোটো থেকে নেমেই কিন্তু আমার পিসির বাড়ি। পিসির বাড়িতে গিয়েই আমি কোলে নিয়ে নিয়েছি আমার দিদির মেয়েকে।
দূর নয়।
ও আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমি তো ভালোবাসি। তুই কার কোলে উঠেছ?
মিমি কোথায়?
মিমির কোলে? এই শোনা, শোনো, তুই মিমিকে মিস করেছিস? কতটা করেছিস দেখা তো? অতটা মিস করেছিস?
তুমি এত মিস করেছো ততটা।
হ্যাঁ, আমিও তো মিস করেছি এতটা। আমাকে একটা হাম্পি দিয়ে দাও।
আমিও
তো বাচ্চা জিনিসটাই এরকম, তুমি ওদেরকে যতটা না ভালোবাসবে তার থেকে দ্বিগুণ ভালোবাসা ওরা তোমাকে ফিরিয়ে দেবে। তো তারপর দেখো এই যে ঠাকুর যেখানে সেখানে চলে এসেছি, আর ঠাকুরের মুখটা দেখো কতটা সুন্দর। আর কালী ঠাকুরের পাশে দুদিকে দুটো গোপাল দেখতে পাচ্ছ তো?
লাগছে।
ওই গোপাল দুটো হচ্ছে একটা আমার পিসির গোপাল আর একটা দিদির গোপাল। তো এই গোপালরাও আজকে কি সুন্দর সেজেছে দেখো। আর পিসির বাড়ি এখন থেকে যত বছরই এই কালী পুজোটা হচ্ছে, মানে কোনো বছরই বাদ যায়নি, ঠিক আসার চেষ্টা করেছি। হয়তো মা টেনেছে সেই জন্যই আসতে পেরেছি, কিন্তু এসেছি। তো এখন এই সবাই জোগাড় যন্ত্র করছিল পুজোর জন্য, ফল টল কাটছিল। আর পুজোটা যেহেতু রাতের দিকে শুরু হয়েছিল সেজন্য কোনো অসুবিধাও হয়নি। আর এনাকে দেখো, ইনি তো আমার কোল থেকে নামছিলই না, মানে খাবে তো মিমির কাছে, বসবে তো মিমির কাছে। হ্যাঁ, মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আমাকে।
আর জানো, আমি যখন বাড়ি এসেছি তখনও কিন্তু এনার থেকে লুকিয়েই এসেছি, কারণ যদি জানতে পারে যে আমি বাড়ি যাচ্ছি ব্যাস তাহলেই কান্নাকাটি শুরু করে দেবে, সেজন্য লুকিয়েই এসেছি। আর মা এই যে এখানে ঠাকুর মশাইকে সমস্ত পুজোর জিনিসগুলো দিচ্ছিল। আর আমার পিসি এদিকে এক এক করে ঠাকুরের গলায় মালাগুলো পরিয়ে দিচ্ছিল। আর মালাগুলো পরার পরে ঠাকুরের মুখটা যেন আরও মানে বেশি সুন্দর লাগছিল, কতটা জাগ্রত লাগছিল। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, সকলের সব মনের ইচ্ছা পূরণ করো। আর চারিদিকে এত রোগ জীবাণু ছড়াচ্ছে, তো সবাইকে রোগ মুক্ত করো। আর এই দেখো, এই যে পঞ্চপ্রদীপ সাজাচ্ছে, এটা হচ্ছে আমার দিদি। আর বাইরেটা দেখো কি সুন্দর ফুল দিয়ে আর লাইট দিয়ে সাজানো হয়েছিল। তো সেই কারণে আমি আমার দিদি কিছু ফটো তুলে নিয়েছিলাম বাইরে গিয়ে। তো সেইগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা ফেসবুকে দেখে নিতে পারো।
আর
ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আমার নিজের নামেই খোলা, তো সোনালী চক্রবর্তী নামে সার্চ করলে কিন্তু তোমরা ফটোগুলো দেখে নিতে পারবে। আর এখন মায়ের চক্ষুদান হবে, সেই জন্য চলে এসেছি চক্ষুদান দেখতে। আর এখানে আমার পিসি আর একটা কাকিমণি এসে একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছিল, কারণ মায়ের চক্ষুদান হবে। হয়তো এরকম কোনো নিয়ম রয়েছে যে তখন হয়তো কাউকে দেখতে নেই, তো সেই কারণে এই যে চক্ষুদান হচ্ছে। আর এই দেখো আমার বাবা এখানে ঢাক বাজাচ্ছিল। তো আমরা চক্ষুদানটা দেখে আরও কিছুক্ষণ থাকার পরেই কিন্তু বাড়ি চলে এসেছিলাম। পুরো পুজোটা আমরা দেখতে পারিনি, যদিও পিসান আমাকে অনেকবার করে বলেছিল যে থাকতে, কিন্তু আমি থাকিনি, কারণ আমার পরের দিন সকালবেলাই পড়ানো ছিল। আর আজকে প্রসাদে ছিল পোলাও, আলুর দম আর মিষ্টি।
তো এখন টাইম হচ্ছে রাত্রির 10টা, আমরা এখন এইমাত্র বাড়িতে ঢুকলাম। তো আজকে সারাটা দিন পুজোর ওখানে গিয়ে কি কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!